আমরা দেখতে পাচ্ছি অনেকে আবার ছবি তুলছেন এবং অনেকেই এখানে যার যার আনন্দ ভাগাভাগি করছেন। যেহেতু নতুন বছর এবং নতুন বছর বাঙালির কৃষ্টি কালচার, বাঙালির সংস্কৃতি এভাবেই সারা বিশ্বময় ভাগাভাগি হয়। সারা বিশ্বে এইভাবেই বাঙালির কৃষ্টি কালচার, বাঙালির সংস্কৃতি এভাবেই প্রচার হয় এবং আমরাও সেই কাজটি করে যাচ্ছি আমাদের সাধ্যমতো। আমরা দেখতে পাচ্ছি মূলত এই চারুকলা অনুষদ ঢাকা বিশ্ববিদ্যালয়, এই চারুকলা অনুষদ ঢাকা বিশ্ববিদ্যালয় মূলত এভাবেই মানুষ সে তার সংস্কৃতি এবং সে তার কৃষ্টি কালচার এভাবেই তারা ধরে রেখেছে। নতুন বছরকে তারা আনন্দে এভাবে ভাগাভাগি করছে, আমি দেখতে পাচ্ছি এবং সেটাই আমি দেখিয়ে যাচ্ছি। মূলত বাঙালির ঐতিহ্য এবং বাঙালির সংস্কৃতি এবং বাঙালির এই আনন্দ সারা বিশ্ব আজকে দেখছে এবং সারা বিশ্বের মানুষের কাছে আমরা পৌঁছে দিতে চাই বাঙালির সংস্কৃতি। এই পয়লা বৈশাখ, নতুন বছর কিভাবে বাঙালিরা পালন করে, বাঙালিরা তাদের ঐতিহ্য, তাদের সংস্কৃতি যেভাবে ধরে রেখেছে, বিশেষ করে 1432 বঙ্গাব্দ এভাবেই আমরা পালন করছি, সেটাই আমরা দেখানোর চেষ্টা করছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আমরা এই কাজগুলো করে যাচ্ছি আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে।
ছবিটা অনেক সুন্দর আসবে, ঠিক আছে?
এদিকে বাবা
এখানে দাঁড়াও।